আমার স্বামী ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার শাশুড়ি হচ্ছে
হাই গাইস, আমি চলে এসেছি দুই সতীনের বিরিয়ানির দোকানে। তো দিদি, আপনাকে একলা দেখছি, আরেকজন কোথায়?
একজন ভিতরে আছে। রাখি, এইদিকে কি এসছে দেখ।
হ্যাঁ দিদি, আমি অনেক দূর থেকে এসেছি, এটা মথুরা বাজার। আপনার দুই সতীনের বিরিয়ানি কেমন সেল আছে?
হ্যাঁ, সে তো বলতেই পারে ভালো ভালো। তা আপনি কি ফুড ব্লগার?
এটা কোনো কথা?
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ক্যামেরাটা এক্ষুনি অন করবেন না, আমরা একটু মেকআপ করি।
আচ্ছা, আপনারা দুই সতীনের বিরিয়ানি বলছেন, এটা কি আপনারা সত্যি সত্যি দুই sotin না মানে নামটাই খালি দিয়েছেন দুই সতীনের বিরিয়ানি?
সত্যি কথা বলতে আমরা সত্যি সত্যি দুই sotin, তাই জন্য আমাদের বিরিয়ানির দোকানটার নাম দুই sotin.
কি বলে?
তো আপনাদের দুই সতীনের বিরিয়ানি কোনো ঝামেলা হয় না? যেখানে দুই সতীনের সব ঝামেলা হয় যেমন শোনা যায় আর কি, তো আপনারা দুই sotin থাকেন, বিরিয়ানি দোকান করে, তো আপনাদের ঝামেলা হয় না?
না, আজ পর্যন্ত তো হয়নি। সেটা আমাদের সম্পর্ক আপনি যখন এসেছেন না দেখে বুঝতে পারবেন না, আমাদের মধ্যে ওরকম দুই সতীর মধ্যে ওরকম কোনো সম্পর্ক নেই।
বিষয়টা একটু ব্যাখ্যা করুন।
ঝামেলা করতেই হবে। আমরা দুই সতী দুই বোনের মতো।
এইটাও সম্ভব?
কই রে, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দিদি।
আচ্ছা দিদিরা, আপনারা সাইডে সাইডে একটা প্রশ্নের উত্তর দিন।
হ্যাঁ বলুন।
বলছি, আপনাদের বিরিয়ানির প্লেট কত দিচ্ছেন?
মাত্র 30 টাকা।
বলেন
ও, যেখানে দুই বোনের বিরিয়ানি দিচ্ছে 60 টাকায়, আপনার 30 টাকা কি করে দিচ্ছে হাফ দামে?
দেখুন, কে কিরকম দেয় সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু আমরা 30 টাকায় দিই, কারণ আমরা মানুষকে খাওয়াতে ভালোবাসি।
ये बड़ी अच्छी बात कही है।
আর যদি তার থেকেও হাফ প্লেট নেন তাহলে ওটা 10 টাকা পড়বে।
Oh my God.
আচ্ছা দিদি, আপনার 30 টাকায় বিরিয়ানি দিচ্ছে, আপনাদের কোনো লস হচ্ছে না?
লস আমাদের কেন হবে?
না, শুনুন, আমাদের লস যদি হয় তাহলে আমাদের স্বামীর হবে, কারণ উনি সব বাজারপত্র করেন না, আমাদের শুধু রান্নাটা করা আর আমাদের সেলটা করা, সেলটা করে আমরা বেরিয়ে যাই। তাই যদি লসটা হয় না সেটা আমাদের খুব গায়ে লাগে না, স্বামীর loss।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, আপনাদের বিরিয়ানি দিনে কেমন সেল হয়?
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার।
দিনে 6 থেকে 7 হাঁড়ি বিরিয়ানি যায়।
আচ্ছা,
আর সবকিছু আমরা দুই বোন।
আচ্ছা, কেমন প্রফিট পান আপনারা?
প্রফিটটা মোটামুটি আমরা ভালোই পাই, কারণ এই হাঁড়িটা, এই এত বড় হাঁড়িটার যদি প্রতিদিন 6 থেকে 7 হাঁড়ি সেল হয় তাহলে বুঝতেই তো পারছেন, দামটা একটু কম ঠিক আছে, কিন্তু আমাদের ঠিক পুষিয়ে যায়।
বলেন কি? No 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 no, I am telling you.
এখানে বিরিয়ানি ছাড়া আর কি কি পাওয়া যায়?
বিরিয়ানি ছাড়া এখানে সব ধরনের মিষ্টি পাবে, এবং এখানে আরেকটা অফার আছে যেটা রসগোল্লা মাত্র 2 টাকায় দিবে। এক পিস 2 টাকা।
আপনাদের রসগোল্লা বানাতে কত টাকা লাগে আর 2 টাকা করে দিচ্ছেন কি করে, যেখানে কেউ দিতে পারছে না?
দেখুন, আমরা কিন্তু সবকিছু নিজেরা করি।
তাই যদি লোক রাখতাম তাহলে তাকে টাকা দিতে হতো, সেইখানে গিয়ে একটু গায়ে লাগতো, কিন্তু আমরা সব কাজই আমরা দুই বোন করি, তাই সেই দিক থেকে আমাদের গায়ে লাগার মতো কোনো কিছু নেই।
না, আপনাদের মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিংটা ভালো দেখছি।
ইস, মিথ্যে কথা।
তো আপনাদের এই বিরিয়ানির ব্যবসা কতদিন থেকে চলছে?
30 বছর।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
মানে আমার শ্বশুরের তার শ্বশুরের থেকে তখন কিন্তু বিরিয়ানি ছিল না, তখন মিষ্টিটা ছিল। এখন তো মানুষ বিরিয়ানিটা বেশি চাহিদা বিরিয়ানির, তাই এখন বিরিয়ানির দায়িত্বটা আমরাই নিই। কিন্তু দোকানটা অনেক পুরনো, 30 বছর আগের থেকে, তখন থেকে মিষ্টিটা তো।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আচ্ছা, আপনাদের বিরিয়ানি একটু টেস্ট করে দেখা যেতে পারে যে কেমন?
হ্যাঁ
বসুন, এসব আমি জানি। ঢুকে যাচ্ছে মেয়েদের মধ্যে আর ঢুকে গিয়ে এসব করছে।
দিদি দাও তো।
হ্যাঁ, এখন আমি বিরিয়ানি টেস্ট করব। দিদিরা বিরিয়ানি দিচ্ছে, দেখছি বিরিয়ানির কালারটা খুব ভালো। হ্যাঁ, সেন্টটাও খুব দুর্দান্ত মারছে, বিরিয়ানি কাটাচ্ছে। তো বিরিয়ানির লেগ মানে মাংসগুলো, মাংসের পিসগুলো, যেগুলো চিকেন বলে, চিকেনের পিসটা ভালো। হচ্ছে বিরিয়ানি ও দেখতে সেই সুন্দর লাগছে। খেতে কেমন লাগবে বলতে পারছি না, না খাওয়া পর্যন্ত বলতে পারছি না। তো বাবা, মাংসের পিসটাও ভালো দিচ্ছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
30 টাকায় এত কিছু, ভাবাই যায় না যে 30 টাকায় এত কিছু দিচ্ছে। আবার স্যালাড দিচ্ছে, ভালোই লাগছে, স্যালাডের ইয়ে আছে।
হ্যাঁ, আমাদের এখানে একটাই অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে আমরা বিরিয়ানির সাথে ডিমটা দিই, ওটা বাদে আমাদের আর সবকিছু ঠিকঠাক দেওয়াই।
আচ্ছা, বিরিয়ানি তো এতটাই বিরিয়ানি দিচ্ছে 30 টাকায়, আবার ডিম, এটা তো মানে ভাবাই যায় না। আচ্ছা, দেখি টেস্টটা কেমন আছে। চামচ হবে, স্পুন?
হ্যাঁ হ্যাঁ
দিদির মাইকটা ধরুন, টেস্ট করে দেখি।
কই রে, নিয়ে আয় তাড়াতাড়ি। খাবার হাতে নিয়ে কতক্ষণ থাকবে?
দেখছি না, বিরিয়ানির স্বাদটা সেই সেই ভালো লাগছে খেতে। বিরিয়ানি সত্যিটা অপূর্ব খেতে। তাই আবার দেখছি চিকেনটা বড় সাইজের আছে। কম টাকায় 30 টাকায় এত টাকা এত বিরিয়ানি দিচ্ছে কি করে সেটাই আমি ভাবতে পারছি না। যদি আপনারা কেউ বিরিয়ানি খেতে চাও তো দুই সতীনের বিরিয়ানির দোকানে চলে আসবে, খেয়ে দেখবেন যে বিরিয়ানিটা অপূর্ব স্বাদ। আমার ক্যামেরাম্যানকে বলবো যে বিরিয়ানির দিকে একটু ফোকাস করতে, বিরিয়ানির কালারটা দেখাতে। আর যা যে বিরিয়ানি খেতে বিরিয়ানি প্রেমিক আছে তারা বিরিয়ানি খেতে আসবে দুই সতীনের দোকানে। এখানে বিরিয়ানিটার স্বাদ সেই অপূর্ব আছে। তো আমরা আসছি দিদি, বিরিয়ানিটা ভালোই লাগছে খেতে। ঠিক আছে, thank you.
আমরা চলে এসেছি এখন দুই সতীনের বিরিয়ানির দোকানে।
দিদি প্লেটটা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আপনাদের এখানে নাকি ভীষণ সেল চলছে, এত সেল করার কারণ কি আপনাদের?
সেল করার কারণটা হয়তো আমাদের এই হাতে আছে, হাতে জাদু আছে। অবশ্যই মানে টেস্টি না হলে তো সেল হবে না।
कुछ समझ नहीं आया लेकिन अच्छा लगा।
তা আপনারা এত সেজে গুজে বিরিয়ানি করছে, আপনাদের কোনো প্রবলেম হয় না?
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা ফিটফাট থাকতে পছন্দ করি, রান্নাটা তো মন থেকে করব, হাত দিয়ে কাজ করব, তার জন্য ফিটফাট না থাকার কি আছে? সেজেগুজে অবশ্যই কাজ করা যায়।
ঠিক বলেছো।
না, আমরা সবসময় আমরা সেজেগুজে থাকি, যখনই আসবে আমাদের সেজেগুজে দেখতে পাবে। অনেকে বলে না মানে সেজে ওরা অত রান্না করে কি করে, মানে সেজেগুজে কাজ করা যায় না, এটা কিন্তু ভুল। আমাদের দেখলে মনে হবে ওটা ভুল, ওটা ভুল, কারণ সেজেগুজে সবকিছুই করা যায়। আমি সেজে আছি, ঠিক আছে, আমি সারা গায়ে সেজে আছি, আমি হাতে তো আর কিছু করছি না। আর রান্নাটা আমি মন থেকে করবো, যা মশলা দেবো আমি সেটা মানে যেমন মনে হবে যে এই মশলাটা দিলে এটা হবে, সেরকম ভাবে দেবো। তাই খারাপ
দিদি, আরেক প্লেট বিরিয়ানি হবে?
ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
ভালো লেগেছে।
বলছি যে আপনাদের মধ্যে সম্পর্ক কি, মানে আপনারা দুই সতীন নিজেই সত্যি সত্যি যেটা?
ঠিক আছে, আপনি বসুন, আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যিকারের দুই সতীন, কিন্তু দুই সতীনের থেকে দুই বোন যেটা বেশি বলা যায়।
কি মোহব্বত, আহারে।
তো আপনি মানে আপনাদের মধ্যে বড় কি?
দিদি
বলছি যে আপনাদের একটা পার্সোনাল কথা জিজ্ঞেস করবো।
এইটা কি কোনো কথা?
হ্যাঁ, জিজ্ঞাসা করতে পারো।
আপনাদের পার্সোনাল লাইফে বলছি যে আপনি থাকাকালীন ওনাকে নিয়ে এসে আপনার কোনো প্রবলেম হয় না? আর নিয়ে এসেছেন কেন?
দেখো, নিয়ে এসেছি তার পিছনে একটাই কারণ হচ্ছে না, প্রবলেমটা আমাদের সেরকম ভাবে হয় না। আর আমি নিয়ে আসার পেছনে কারণ হচ্ছে আমি, কারণ এত বড় দোকান, এত বড় ব্যবসা সামলানো সম্ভব না আমার পক্ষে। এবার কাউকে বাইরের থেকে রাখতে হলে তাকে তো টাকা দিতে হবে, তাই জন্য বলেছি তুমি আরেকটা বিয়ে করে নাও, তাহলে সেও আমাদের হয়ে কথা গেল, আর কারোর বাইরের লোকের টাকাটাও দিতে হলো না। মেন কারণ হচ্ছে
আপনার বুদ্ধি ভালো।
এই ব্যবসাটা কতদিন?
জায়গায় একই
30 বছর, 30 বছর পুরোনো বিরিয়ানিটা
আমার শ্বশুর ব্যবসাটা করতো, মাঝখান থেকে আমরা হালকা ধরেছি।
বলছেন এটা যদি আপনার শ্বশুরের ব্যবসা, তাহলে আপনার শ্বশুর কোথায়? স্বামী মানে আপনার স্বামী শাশুড়ি হাতেও নেই নাকি?
আমার স্বামী ক্যামেরার সামনে আসতে চায় না, আর আমার শাশুড়ি হচ্ছে প্রেগনেন্ট,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
শ্বশুর বাড়িতে থাকে, দেখভাল করে।
তা আপনার শাশুড়ি এই বয়সে প্রেগনেন্ট, তার কারণ?
কারণ হচ্ছে এত বড় দোকান, আমরা তো আর এখন বাচ্চা নিতে পারবো না, আর এত বড় দোকান সামলানো যাবে না, তাই জন্য আমরা বাইরের কাউকে নেবো না। তাই জন্য ওনার বাচ্চা হবে, সে বড় হবে, তারও বিয়ে হবে, যদি ছেলে হয় তাহলে আমাদের আর দুজন বাড়বে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তো আপনাদের বিরিয়ানি আমরা টেস্ট করতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন?
এক প্লেট দিন আমাদের।
ঠিক আছে ঠিক আছে, গিয়ে বসো, দু প্লেট বিরিয়ানি, এই দু প্লেট বিরিয়ানি। ঠিক আছে দাদা, আপনি গিয়ে বসুন, আমরা বিরিয়ানি দিচ্ছি।
এসো এসো।
আমরা এখন জেনে নেব কাস্টমারের এক্সপিরিয়েন্স কেমন। বলছি যে বিরিয়ানি কেমন লাগছে বৌদি?
অসাধারণ অসাধারণ, কি বলবো, এত ভালো হয়েছে খাওয়ার মতো, মনে হয় যেন বসে বসে আরো খাই।
বলছি যে দাদা, আপনি কি হচ্ছে এখানে প্রতিদিনের কাস্টমার?
হ্যাঁ, প্রত্যেক দিনের কাস্টমার, খুব ভালো লাগে, খুব ভালো বানায় এখানে বিরিয়ানি।
এটা এখানে বিরিয়ানি কেমন করে?
বৌদিগুলোর হাতের খুব স্বাদ আছে, মানে বিরিয়ানি এত টেস্ট। বিরিয়ানি খেতে আমরা প্রত্যেক দিনই আসি, সকালে বিকাল সবসময় বিরিয়ানি হয়। তা খুব ভালো লাগলো এই বিরিয়ানি খেতে।
ভাই তুমিও কি প্রতিদিন আসো?
আমি তো
ভালো লাগে খেতে? বৌদি আপনি কি খেয়ে কি মোটা হয়েছেন এখানে?
হ্যাঁ, বলতে পারেন তাই।
ভালো লাগলো। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ, এটা আমার ছেলে।
ঠিক আছে, আমরা এখন বিরিয়ানি খাবো, বৌদি আনছে, তো আমরা এখানে বসবো এখন। আসো ক্যামেরাম্যান আসো, তুমি একটু খেয়ে নাও। এই যে এখন আমাদের বিরিয়ানি এসে গেছে, বিরিয়ানি খাবো। দেখতে তো সুন্দর লাগছে, জানি না খেতে কেমন লাগবে, অবভিয়াসলি ভালোই লাগবে। সো এখন খাবো আমরা। এখন ক্যামেরাম্যান ক্যামেরাটা নিয়ে এসে দেখাও বিরিয়ানিটাকে। সুন্দর দেখতে তো সুন্দর লাগছে, খাচ্ছি এখন। খেতে তো ভালো। ক্যামেরাম্যান তুমি একটু খেয়ে দেখো কেমন লাগছে। সত্যি খুব ভালো হয়েছে। বিরিয়ানিটা খেয়ে সত্যি খুব ভালো লাগলো, অসাধারণ খেতে। সো চামচটা অনেক ছোট হয়ে গেছে, একটু বড় দিলে ভালো হতো, তাছাড়া সবকিছু ঠিক আছে। ঠিক আছে, তোমরাই এসো বিরিয়ানি খেতে, ভালো করেছেন।
বৌদি এক প্লেট বিরিয়ানি দেবে। দাদা একটু সরে বসবেন?
গাইস, তোমরা যদি টেস্টি ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খেতে চাও তাহলে এই দোকানে চলে এসো, দুই সতীনের বিরিয়ানির দোকান। এটা হচ্ছে মথুরা বাজার। সো আমরা এখন আসছি, বাই।
আবার আসবেন।
চলো।
তোমাদের সবাইকে বলছি, মথুরা বাজারের দোকান আমাদের দুই সতীনের বিরিয়ানির দোকান, 30 টাকায়, মাত্র 30 টাকায় প্লেট। আর এখানে আরেকটা বিশেষ অফার যেটা আছে, রসগোল্লা মাত্র 2 টাকায়। আপনাদের সবার কাছে টেস্ট, সবাই এসে টেস্ট করে যাবেন।